হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আজ আমি বলবো গরমে টক দই কেন উপকারী, গরমে টক দই খাওয়া কেন উপকারী। প্রথমত আমি বলবো যে টক দই রয়েছে, এটা প্রধানত আমরা যে হার্ট রয়েছে অথবা হৃৎপিণ্ড রয়েছে, হৃৎপিণ্ডের জন্য এই টক দই প্রচণ্ড উপকারী। কেননা আমাদের হার্টের মধ্যে আমরা জানি বিভিন্ন মাসুল রয়েছে, যেমন মায়োকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম। এই মাসুলগুলি পুষ্টি পাওয়ার জন্য আমাদের ল্যাকটিক অ্যাসিড প্রয়োজন হয়, যেটা দই থেকে এই অ্যাসিডটি সংগ্রহ করতে পারে আমাদের হার্ট, এবং এই পুষ্টিকে কাজে লাগিয়ে হার্ট শক্তিশালী হতে পারে। তাই আমরা বলবো যে দই খাওয়া আমাদের হার্টের জন্য ভালো, অথবা আমাদের হার্ট মাসলের জন্য ভালো। পাশাপাশি দই আমাদের পেটের জন্য ভালো, যেমন আমাদের স্মল ইন্টেস্টাইন রয়েছে, যাকে আমরা ক্ষুদ্রান্ত বলি। সেই স্মল ইন্টেস্টাইনের জন্য বিভিন্ন কিছু উপকারী ব্যাকটেরিয়া প্রয়োজন, যেমন এক্সাম্পল যেটা আমাদের দইতে পাওয়া যায় সেটা হলো ল্যাক্টোব্যাসিলাস স্টাফাইলোকাস নামক উপকারী ব্যাকটেরিয়া। সেটা আমাদের যে গাট হেলথ, অর্থাৎ যে আমাদের ইন্টেস্টাইন, আমাদের ক্ষুদ্রান্ত যে স্বাস্থ্য রয়েছে সেটা বজায় রাখতে এই উপকারী ব্যাকটেরিয়া সাহায্য করে, এবং এই ব্যাকটেরিয়াটি আমাদের দই থেকে আমরা খুব সহজেই তা সংগ্রহ করতে পারি। বন্ধুরা, আজকের পর্যন্ত এখানেই। Next video.